পাটগ্রাম ও গঙ্গাদরদী দুটি পাশাপাশি জনপদ। কয়েক বছরের ভাঙনে অনেকটাই বিলুপ্ত হয়ে গেছে এই জনপদ। পাখির চোখে এই জনপদের দিকে তাকালে যেন মনে হয় কোনো যুদ্ধবিধ্বস্ত জনপদ, যারা শত্রুর হাত থেকে নিজেদের রক্ষা করতে ভিটেমাটি ছেড়ে পালিয়েছে। নদী ভাঙনের শিকার হওয়া এই জনপদের মানুষ যেমন বাড়িঘর হারিয়ে নিঃস্ব হয়েছে, তেমনই কাঁদছেন আত্মীয় স্বজনকে ছেড়ে অন্য জায়গায় যাওয়ার যন্ত্রণায়।
আমরা তো এই জায়গা আসছিলাম, নিজের জায়গা জমি আসছিল, ভেঙ্গে ছিঁড়ে গেছে, 100 টাক জায়গাও নাই, খালি তো এই জায়গাটুকুই আছে। এটুক ভেঙে গেলি পুরান দেশে যে যাম যে তো এই সমস্যার জন্য যায় উঠতে পারতেছি না, টাকা পয়সার দরকার।
অনেকটা রাত থাকতেই আমরা রওনা দিলাম পাটগ্রাম চরের দিকে। পথে দেখা হয়ে গেল শিয়াল মামাদের সাথে। গ্রামে রাত মানেই শিয়ালের হুক্কা হওয়া ডাক। কিছু দূর যেতেই চোখে পড়ল বাঁশের ব্রিজ। দিনের বেলায় এই ব্রিজটি দিয়ে সহজে পার হওয়া গেলেও ভোরবেলায় বেশ ঝুঁকিপূর্ণ হয়ে উঠেছে। সারা রাত কুয়াশায় ভিজে একদম পিচ্ছিল হয়ে আছে। ভোরের কুয়াশা আর শীতকে উপেক্ষা করে যাচ্ছি পাটগ্রামের দিকে। ভোরে চারপাশ ঢেকে আছে কুয়াশায়। এখনো কোনো মানুষকেই বাইরে যেতে দেখছি না। চারপাশ এত কুয়াশায় ঢেকে আছে যে কিছুই দেখা যাচ্ছে না। এই ঘাটে ভোরবেলায় জেলেরা মাছ নিয়ে ফিরে আসেন। জেলেরা সারা রাত মাছ ধরে পাড়ে ফিরছেন, আর মাঠে ঘাস কাটতে ঘোড়ার গাড়ি নিয়ে বের হয়েছেন অনেকেই। আমরা বের হওয়ার প্রায় 2 ঘন্টা পরে পূব আকাশে সূর্যের দেখা পেলাম। শীতের সকালে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমি মুন্সি এনায়েত। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি মানিকগঞ্জের হরিণাঘাটে। আজ এই হরিণাঘাটের পাশে যে পাটগ্রাম বাজার রয়েছে, সেই পাটগ্রাম বাজারে এখানকার জেলেরা কীভাবে মাছ বিক্রি করেন, এর পাশাপাশি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই নদী ভাঙন কবলিত পাটগ্রাম চরের মানুষের জীবনযাপন এবং গঙ্গাদরদী চরের মানুষের জীবনযাপন। পদ্মার প্রবল আগ্রাস হয়ে তারা কতটা নির্মমতার শিকার হয়েছে, কতটা দারিদ্র্যের সাথে লড়াই করে তারা সংগ্রাম করে জীবনযাপন করছে, আজকের এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। এই শীতের সকালে আমার সাথে বরাবরের মতো যুক্ত হয়েছে বন্ধু রিজভি, আছে আমার ভাগ্না তামিম। মামা, খুব শীত লাগে?
পাইলে এক পেটি, ওই এক বড় বড় পেটি এখানে পাই।
পিয়ালি মাছ,
হ্যাঁ, আসো বাবা, আসো বাবা, আসো।
তাই না? কত টাকা যাবে মাছ? কটা আছে?
1500 টাকা, 1400-1500 টাকা মনে হয়।
হ্যাঁ, 1400-1500 টাকা যাবে না? তেলের খরচ উঠছে আজকে? তেলের খরচ উঠছে কাকা?
ওঠে মানে আমরা তো আসি নৌকা ভাড়া, আমাদের বাড়ি হলো ওপার, এটা বসছি মাছ।
উপার না? এ কিসের মাছ এটা? ও, বড়শি দিয়ে মারছেন?
হুম,
আদার কি ছিল এই মাছের? আদার কি দিছিলেন, মানে টোপে কি ছিল?
এই যে বাইন মাছই দিয়েছিলাম, এটাতে এটা দিচ্ছে।
ও, বাম মাছ দিয়ে ধরছেন না?
হ্যাঁ হ্যাঁ।
কি মাছ পেলেন ভাই আজকে? কি খরচ উঠছে? পারে না? চরের মানুষের মাছের চাহিদা পূরণ করতে ওপার থেকে এক ট্রলার ভর্তি করে চাষের মাছ নিয়ে এসেছেন। মোটর সাইকেলে করে নিয়ে যাচ্ছেন অনেকেই স্থানীয় বাজারে বিক্রি করতে। এখনও অনেকেই ফিরছেন মাছ নিয়ে, আর সকালের খেয়া ধরে শহরের দিকে রওনা দিল একটি ট্রলার। কিছু সময় নদী পাড়ের মানুষের ব্যস্ততা দেখে আমরা রওনা দিলাম বাজারের দিকে। চরের মানুষের দুঃখ কষ্ট নিয়ে জীবনযাপন করলেও তারা টাটকা সবজি খান। বাড়ির জাংলায় ধরা লাউ নিয়ে রওনা দিয়েছেন সকালের বাজার ধরতে। গ্রামের সকালের বাজার হলেও মানুষের বেশ ব্যস্ততা খেয়াল করলাম। জাল বাঁধার দড়ি থেকে শুরু করে সব ধরনের পণ্যই উঠেছে এই বাজারে। এই বাজারটি ঘণ্টাখানেক স্থায়ী হয়। হ্যাঁ, এত লাল কেন? লাল শাক লালই না। তুমি কি বিক্রি করতে আনছো বাবা? পেঁয়াজের হাই কালি কত করে মুঠা বিক্রি করতেছো? 10 টাকা। কত হবে ওজনে? ওজন কত হবে? আধা কেজি হবে,
না, আটে হিসাবে।
তাই না? সবচেয়ে ছোট হাটুরিয়া তুমি না?
আপনি প্রতিদিন কি পরিমাণ দুধ সংগ্রহ করেন এই বাজার থেকে?
ভাই আমাকে বর্তমানে এখন দুধ কম, ঠিক আছে, গ্রামে মনে করেন যে 40-এর মতো পাই।
আচ্ছা, এগুলো নিয়ে কই যাবে? মানিকগঞ্জ, ফরিদপুর যাবে না?
ফরিদপুর, হ্যাঁ, সেমডিঘাট দিয়ে।
সেনবি ঘাট দিয়ে। বাজারের মানুষের ব্যস্ততা দেখে এবার ভাগ্নে তামিমদের বাড়ির দিকে রওনা দিলাম। ওদের বাড়ির নিচে ছোট একটি ডোবাতে মাছ ধরব এবং এই মাছ দিয়েই সকালের নাস্তা করে আবারও রওনা দেব আমরা পাটগ্রাম ও গঙ্গাদরদী চরের দিকে। এই ডোবা পুকুরটি বর্ষায় নদীর পানির সাথে মিশে যায়, যার ফলে অনেক মাছ আটকা পড়ে এই পুকুরে। ভাগ্নে তামিমও পলো নিয়ে মাছ ধরতে শুরু করলো। গ্রামে শীতের দিনে পানিতে নেমে মাছ ধরার মধ্যে রয়েছে সত্যি এক অন্যরকম মজা। সকালের নাস্তা সেরে এইবার আমরা রওনা দিলাম চরের দিকে। গ্রামের আরও একটি ডোবাতে দেখলাম একজন বৃদ্ধ মইজাল টেনে মাছ ধরছেন। সকালের কুয়াশা কেটে যাওয়ার পরে অনেকে বের হয়েছেন মাঠে, আর পাশের খালেই মাছ ধরছেন তামিমের বাবা। নিজের পুকুরের বড় বড় মাছ ধরে দুলাভাই গিয়েছেন পাশের খালে খেপলা জাল দিয়ে মাছ ধরতে। এরপর আমরা রওনা দিলাম পাটগ্রাম চরের দিকে। রিজভী জরুরি কাজের জন্য আসতে পারেনি, তাই আমিও তামিম রওনা দিয়েছি। চরের মানুষ শহরে যায় নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে ও চরে উৎপাদিত পণ্য শহরে নিয়ে বিক্রি করতে। আবার অনেকেই যায় আত্মীয় স্বজন বাড়িতে বেড়াতে। কোথায় যাচ্ছেন?
আন্দারমানিক,
আন্ধারমানিক। ও, আন্ধারমানিক থেকে
মানিকগঞ্জ, মানিকগঞ্জ।
উপরে কি?
উপরে হলো ওটা হাই আনছি, কেলা আনছি।
আচ্ছা, এগুলো বিক্রি করতে নিচ্ছেন না?
না বিক্রি করুন না, বুনি হয়ে যাচ্ছে।
তাহলে বোনের বাড়ি যাচ্ছেন। আর ব্যাগে?
এটার মধ্যে কয়টা কেলা।
ও, কলা। এগুলো নিয়ে যাচ্ছেন বোনের বাড়ি বেড়াইতে। আচ্ছা, আপনার বাড়ি কোন চরে?
এই পাটগ্রামি, এই যে বাচ্চা।
এবার এবছর ভাঙলো কেমন নদী?
হ্যাঁ,
নদী ভাঙন কেমন?
নদী ছাড়া ভাঙন হলো এবার যা ভাঙছে খুব ভাঙে নাই, মেলা ভাঙছে মেলা।
আচ্ছা আচ্ছা,
সে যে গাং না, কত কত জমিন নিয়ে গেছে,
অনেক জমি নিয়ে গেছে না?
অনেক জমিন নিয়ে গেছে।
সারি সারি বাবলা গাছ রাস্তার দুই প্রান্তে আর সবুজের সমারোহ দেখে আমরা পৌঁছে গেলাম পাটগ্রাম ঘাটে। এই ঘাটের খেয়া দিয়ে যেমন মানুষ চলাফেরা করেন, তেমনি চাষাবাদের জন্য দরকারি সার ওষুধও আসে এই ঘাট দিয়েই।
এই ঘাটে এসে চোখে পড়ল ওপার থেকে লোকজন এপারে আসছেন। এপারে এসে খেয়া ঘাটে থামতেই লোকজন নামতে শুরু করলেন। আর খেয়ার পাশে এসে ভিড় জমালো মোটরসাইকেল আরোহীরা। চরে রাস্তাঘাট উন্নত না হওয়ার কারণে সবচেয়ে বেশি সমস্যায় পড়েন বয়স্ক ও অসুস্থ লোক। ঘাটে মানুষের ব্যস্ততা দেখে এইবার আমরা রওনা দিলাম জনপদের দিকে। এই মুহূর্তে আমি আছি গঙ্গাদরদি বাজারে। এই বাজারটি একদম জীর্ণশীর্ণ একটি বাজার বলা যায়, কারণ নদী ভাঙনের কবলে পড়ে মানুষজন দিশেহারা হয়ে গেছে, এক জায়গা থেকে আরেক জায়গায় তারা চলে যাচ্ছে। এবং এইখানে যে দোকানগুলো রয়েছে একদম বলা যায় যে স্বল্প সময়ের জন্য রাখা, কারণ পদ্মা নদী যখনই তাদেরকে চাপ দিবে তখন তারা এখান থেকে দোকানপাট সরিয়ে অন্যত্র চলে যাবেন। এবছর নদী ভাঙন কেমন?
নদীটি যা ভাঙছে না, তাতে আমাকে একটা বৃক্ষের পথে বলছে। আর ভাঙনি মানে অন্তত 4 কিলো তো ভিতরে আসিলই, এখন 2 কিলো ভিতরে নাই। তাহলে মনে করেন হলো কমপক্ষে 2 কিলো তো ভাঙছে। তারপরে এখন তুই ভাঙ্গা খুব একটা মানে ইয়ে নাই, মানে এটা মানে পরে সব।
শীত দেখে থামছে।
হ্যাঁ, শীত দিকে থামছে, পানি কম, এই কারণে।
আপনার বাড়ি ভাঙছে কতবার?
আমার বাড়ি নেই, আমরা কমপক্ষে 10টা ভাঙা দিছি।
এর আগে বাড়ি ছিল কোন চরে?
আমাকে ওই ল্যাস, এটা হলো ল্যাস ইউনিয়ন।
জি।
আমাকে একবার বাড়ি ছিল, আমরা যেখানে আসছি ওইটা আমার বাপ দাদার জন্মস্থান দেশ। এই বাড়ি বাড়ি করতে করতে গেছে, লাস্টে যখন ইউনিয়ন শেষ গেছি, পরে আমাকে টিয়া পয়সা আর খুলাই নাই বাড়ি করার জন্য। পরে এখন এই সরে সরে ঘুরতেছি। মানে এখন আমরা মানুষকে চাই ওখানে বের নে, মানে এখন তুই বেশি বুঝে নেই, চাইলি নে বুঝে। এখন আমার কষ্ট, মানে কষ্ট এটার মানে কোনো দুঃখ শেষ নাই, কিছু জিনিস শেষ নাই। এখন আমরা না পারি কাজ করবে, আপনি না পারি হইলো মানে চলবে। আর তখন তো বয়সের সময় তখন মানে একবারই পরে দিল, মানে কিছু মানে কর্মকর্লি পাইছি। এখন আমার কর্মও নাই।
ভাঙতে এখন নদীর পরে হয়ে গেছে।
আচ্ছা
এখন বল বুদ্ধি মানে হারাই, কোন জায়গা যামু ঠাই ঠিকানা নাই। বর্তমানে ধরেন যে নটা খোলার ভিতরে আর কি যাওয়ার একটা সিদ্ধান্ত নইছি, তাও যে যামু মনে করেন যে এই ঘোড়ার গাড়ি ছাড়া যাওয়ার কায়দা নাই।
আচ্ছা
বাড়ি ঘর দরজা যায় আছে, যে খুঁটি মুটি বানাইছে মানে কান্দে করে যে একখান যে নিমু সে কায়দা নাই, ঘোড়ার গাড়ি ছাড়া যাওয়ারই কায়দা নাই। আর যদি এই সরকারের ধরেন একটু বাইন্দে বুন্দে দিত তাইলে মনে করেন রক্ষা পাইতাম, সবাই মিলা টিলে থাকতে পারতাম। এই মুহূর্তে অনেক জায়গা ভেঙে গেছে, নাইছেন কিনা জানি না, এই নবার খেওয়াঘাট দিয়ে অনেক জায়গা ছিল ভেঙে গেছে নদীতে।
আচ্ছা
এখন বর্তমানে মনে করেন যে মানুষ সব পিরাই মানে বল ভাঙ্গা হয়ে বসে রয়েছে, যার টাকা আছে সে মনে করেন যে একটু রাখছে, আর আমাকে মতো মানুষ ওই দেশে রাই হইবে কি করব, দুই ডিসমিল রাখলামই, কি কর্ম করে খাম?
আচ্ছা, আপনারা তো এই চরে কৃষি কাজ করে খান।
আমরা খাইলো কৃষি কাজ করে,
হ্যাঁ,
কাজ করে দুইটা গরু ফলে, দুটো
গরু পাললাম কি দুইটা ছাগল পাললাম, ভুট্টা বাইটি ধান টান এগুলো লাগাইলাম, তাতে ধরেন সংসারই ভালোই চলে যায়। কিন্তু এই যে ভাঙ্গে চুরে গেলি যে কোন জায়গা যে যামু, এখন মনে করেন যে বল হারা হয়ে গেছে। টেনশন করতে করতে তো এনে বেশি টেনশন করলে তো শেষ,
জি
বেশি টেনশনও করা যাবে, বেশি টেনশন করলে শেষ। কোন সময় পড়ে যাবো তার এই মনে করেন যে বলাই কায়দা নাই, কোন সময় পড়ে যাবো। বেশি টেনশন করলে তো মানুষ মৃত্যু হয়।
জমি জমা এক হলো গাঙে নিয়ে গেছে, আর এক হলো মনে করেন যে বাড়ি ঘর হরাবো, টাকা পয়সা দরকার, মানুষ চিন্তায় আছে।
এই দেখেন, এই যে, এই দেখেন, এই ফের চাইন, এই ফেরি, এই ফের চাইন, ওই যে চাইন, ওই যে মানে আপনি দেখেন, ওই যে।
এই যে পাশে আমাকে বাড়ি ঘর সব চলে গেছে। দেন ওই যে মোর এক বাড়ি, এই জন্য এক বাড়ি একখান করে ঘর হরাইছে, মনে করেন টেহারও হবে আর একখান হরা পারতেছে না। এই পরিস্থিতিতে মানুষ আছে। ওই যে আমরা তিনটা শরিক আছে জায়গা, বুঝছেন না, ওই জায়গা আছে দুই শরিক, এই পাঁচটা শরিক আছে মনে করেন আমরা এই বরাবর এখানের মধ্যে আর কোনো লোকজন নাই, সব চলে গেছে মনে করেন, একজনও নাই। লোক থাকলে তো মানে চাপে চাপে থাকে কথা, মানুষ ভয় দিয়ে চলে যেতেছে। এই যে যেমন ভুট্টা আবাদটা করছে তাই না, এই সমস্ত বাড়িওয়ালারাই মনে করেন করলো, যদি এর পাঁচ পায়ে বই আমাকে থাকে তাহলে তো আমরা আবাদ করে খাই বাঁচবো।
হ্যাঁ,
যখন এই জমির গাঙে নিয়ে যাবো তখন আমার বাড়িও শেষ, আমাকে জমিও শেষ, আমাকে যাওয়ার জায়গায় তখন থাকে না।
চলেন দেখি একটু বাড়ি ঘরে যাই।
এই দেখেন, এই যে মসজিদ ঘরটা, এই জায়গা 100 ঘর আসলো বসতি এই এলাকার ভিতরে, বুঝছেন না। এই মসজিদটা আমরা সবাই মিলে চালাইতাম। এখন তো মনে করেন সব বসতি ভেঙে চলে গেছে, এনে মসজিদ চালানি মনে করেন আমাকে হিমশিম। তারপরে যে কয় ঘর আছি মিলেমিশে কোনো রকম চলতেছি, অসহায় হয়ে গেছে সবাই। মসজিদ চালানোর জন্য মনে করেন আমাকে হিমশিমের মধ্যে পড়ে গেছে। আমরা না পারতেছি ছাড়বে, না পারতেছি করবে এখন, বুঝছেন। এই পরিস্থিতিতে আমরা বর্তমান আছি।
এখানে স্কুল ছিল কি বললেন?
স্কুলে এই যে প্রাইমারি স্কুল আসলে এই যে এই যে এই যে এই যে এই পাশে বিটাটার হাতেই, হ্যাঁ নদীর পাড়ালে স্কুল বাইকে নিয়ে গেছে।
এখন তাহলে বাচ্চাদের লেখাপড়া?
লেখাপড়া মনে করেন এই স্কুল বাইকে আবার ওই সাইডে একটা স্কুল আসলো, ওটা বেসরকারি, হেইদের ভিতরে নিয়ে মনে করেন যে সরকারি বানায় তারপরে সেই জায়গায় ছাত্রছাত্রী পড়াইবে লাগছে মনে করেন। এখন এই অবস্থার মধ্যে আমরা আছি। এই দেখেন, এখন নদীর পাড়ে দেখাই দিচ্ছে আপনার বাড়িঘর। এই গরু বাছুর পাইলে এই নদীর পাড়ে আমাকে থাকা এমন রিস্ক, বুঝছেন। তারপরে মনে করেন যে গরু বাছুর নিয়ে আমরা জায়গায় নইছি খুব কষ্টে, রাতেও গম পারে পারি না আমরা, দিনেও গম পারে পারি না, কীভাবে থাকাম করেন এত নদীর পাড়ালে। এই জলে পাড়াল, এই যে বাড়ি ঘর দেখেন আমরা কীভাবে নইছে দেন, কত গর্দের মনে করেন যে নিয়ে চলে গেছে। আমরা আছি খুব হ্যাঁ টেনশনের পরে এখন। আপনার ওই যে নদী দেখা যায়, ওই যে মানুষ হাঁটতেছে নদীর পাড়ালে দেখেন, আপনার দেখাইতেছে আসেন নদীর পাড়ালে আপনার নিয়ে যাই একবার বাড়ির হাতে আমার গাং।
টাকার অভাবে দেখেন আর বাড়ি ঘর কিছু সরার পারতেছি না। এর এখন ঘর মনে করেন একদম কষ্ট মষ্ট করে 2-4 বছর করে খাইতে মনে করেন যে দিছি, বুঝছেন না? যদি এখন হরাবার যায় একখান ঘর হরাইতে 50,000 টাকা লাগতেছে, তাহলে 5খান ঘর থাকলে সেই বেটার কী অবস্থা মনে করেন। এই দেন বাড়ি ঘর ভেঙে জাগর টাকা পয়সা আছে তারা চলে গেছে, জাগর টাকা পয়সা নাই তারা ওই অসহায় গাঙের পাড়ালে মনে করেন আমরা রয়েছি, এইভাবে আছি। এই দেন নদী আপনি দেখেন একবারে পাড়ার নিকটে, একবার দোয়া ফরফরা জায়গার মধ্যে আমরা খুব বিপদে আছি। এই দেখেন এই যে স্কুলটা, এই যে স্কুলটা আসলে সরকারি স্কুল, এই যে স্কুলের পাড়ালে হলো একবারে গাং, 3 বছর ধরে মনে করেন স্কুলটা দিছে, এই নদীতে এবার শেষ করে দিছে। তাহলে আমরা খুব বিপদে আছি মনে করেন। এই যে মানুষজন গোসল করতেছে নদীতে যে দেখা যাইতেছে, তাহলে এইভাবে বিপদে কি থাকা যায় কয় না নদীর এরকম পাড়ালে? বাড়িঘর টাড়িঘর কিচ্ছু নাই, মনে করেন যে এরকম ভুট্টে লাগাই আমরা খাইয়ে বাঁচতাম, কি গাঙে 2-4টা মাছ মেরে খাইয়ে বাঁচতাম, তো এই নদীতে বাড়িঘর সব শেষ করে দিলে তার কিছুই থাকে না। এখন সরকারে যদি মনে করেন আসলে ওই গাংটা এটা আমাকে বাইন্দে দিত, বুঝছেন না, পাড়ালটা যদি বস্তা বস্তা ফেলাই দিত, আমরা চাপে চাপে যা যাবে গেছে আর যা আছে এই নিয়ে এই মনে করেন আমরা চলে বিলে খাইতে পারতাম, যদি সরকার এটা বাইন্দে দিত। এই যে আপনার স্কুলটা আসলে এই জায়গা পোলাপান জোলাপান এদের একটা গ্রাম আসলো, গ্রাম মনে করেন ইন টোটাল গাঙে নিয়ে গেছে সব। ও এই স্কুলটা এই মনে করেন যে গ্রাম আসলো ফুল গ্রাম, সব মনে করেন যে নদীতে নিয়ে গেছে। এই যে এই পাশ দিয়ে বড় একটা গ্রাম আসলে বড়, এই গ্রামটা কিচ্ছু নাই। এই জন্য যা স্কুলের পাড়ালে বাড়ি, এত পাড়ালে বাড়ি ঘর মানুষ ভেঙে মনে করেন সব চলে গেছে।
হ্যাঁ, এই যে পাশে বাড়ি ঘর ছিল।
হ্যাঁ সব নিয়ে গেছে ভেঙে চলে গাঙ্গে, মানুষ তার পাড়ালে থাকার পার না, এত পাড়ালে থাকা যায় দেখেন এই যে গাং।
হাঁটতে হাঁটতে এই বাড়ি ঘর পেরিয়ে প্রায় পদ্মা নদীর কাছে চলে আসলাম। এখানে একটি প্রাইমারি স্কুল ছিল চরের মানুষের বাচ্চাদের লেখাপড়া করার জন্য, কিন্তু দেখুন একদম এই স্কুলটিও ভেঙে গেছে। এপাশেই দেখুন মানুষের যে মায়া ভরা নিজেদের যে পিতৃভিটা, যে বাড়িতে মানুষ বসবাস করতেন সেই ভিটা ছেড়ে মানুষ চলে গেছে। খুব বেশি দিন হয়েছে গেছে বলে মনে হচ্ছে না। এখানে যদি দেখাই দেখুন, এই কিছুদিন আগে হয়তো এখানে গরু ছিল, গরুর যে গোবর সে গোবর এখনও শুকায়নি। এই যে বাড়িঘর একদম যেভাবে যুদ্ধ বাঁধলে একদম যুদ্ধ বিধ্বস্ত হয়ে যায়, একটি দেশের মানুষজন একটি এলাকা ছেড়ে পালিয়ে যায়, এই নদীর ভয়ে এই চরের মানুষজন একদম বাড়িঘর ছেড়ে পালিয়ে গেছে। এতটা বীভৎস রূপ ধারণ করেছে পদ্মা নদী এইখানে।
এই যে বাড়িঘর, এই বাড়িঘরের ভিটা কিন্তু এখনো রয়েছে। ভিটার ফলে এখন এই যে ফলজ বৃক্ষ, দেখুন এই যে ফল ধরে আছে, এই যে ফল সেটি ধরে রয়েছে। কিন্তু এই বাড়ির যে মালিক, সেই বাড়ির মালিক বাড়িঘর ছেড়ে অন্যত্র চলে গেছেন। আসলে পদ্মা নদী যখন তার আগ্রাসী থাবা মানুষজনের বাড়ির উপরে ফেলেন, তখন কিন্তু আর পদ্মা নদীর এই জায়গাতে মানুষের বসবাসের কোনো উপযোগিতা থাকে না, কারণ এই পানিতে চলে যায় এই জায়গাগুলো। এখানে কিছুদিন পরে আবার হয়তো আগামী বছর যদি আসি, দেখবেন যে এই জায়গায় পদ্মা নদী চলে এসেছে। একটু যদি দেখানোর চেষ্টা করি, দেখুন এখানে কিন্তু এখন সেই গরুর যে আথাল বলি আমরা, সেই গরুর আথাল রয়েছে। এখানে মানুষের এই যেখানে ঘর তৈরি করেছিলেন সেই ভিটাও রয়েছে।
নদীতে চলে গেছে। আমরা তো অসহায়, এর জোরে ওর জঙ্গলে ঘর তুলে নইছি,
এখন কোথায় আশ্রয় নিছেন?
এই আশ্রয় নইছি এই নটা খোলা।
আচ্ছা, জায়গা কিনা ছিল?
হ্যাঁ না জায়গা পাম কয়, আমরা হচ্ছি গরিব মানুষ, মানুষের জায়গায় রয়েছি, এই কেলা কোনা কানসিতি ঘর তুলে নইছি। এনে কি করুম, বাসা তো একখানে করা লাগবো।
করা লাগবে।
কতজন গাইল পারতেছে, কতজন সেই করতেছে, এনে বাবা করবে কিছু নাই, তার মধ্যে থাহি। আমরা হচ্ছে গরিব মানুষ, চেষ্টা করুন পয়সা পাতি পাবো কোদারে।
একদম চোখ দিয়ে পানি টলটল করতেছে।
হ্যাঁ
ছেলে মেয়ে কয়জন কাকি?
ছেলে বাবা তিনজন, তিনজন এই যে মাঠে কাম করে খায়,
হ্যাঁ, খাবার দেয়?
এনে দেয়, তারাও যা খায় আমারও তাই দেয়। বাবা এনে নদীতে সাইডের থাকার তো কোনো কায়দা নাই, এই নদীতে ভাঙ্গে গেলে যদি আগুনে পুড়ে যায় তাহলে মনে করেন মাটিটুক থাহে হেন কুইরে মুইরে উঠি থাম যায়, আর নদীতে ভাঙ্গে নিলি কোনে থাকুন, কাপ সেই হরা নাগে, কি করুন।
আমরা তো এই জায়গা আসছিলাম, নিজের জায়গা জমি আসছিল, ভেঙ্গে ছিঁড়ে গেছে, এক ছটাক জায়গাও নাই, খালি তো এই জায়গাটুকুই আছে। এটুক ভেঙ্গে গেলি পুরান দেশে যে যাম যে তো এই সমস্যার জন্য যায় উঠতে পারতেছি না, টাকা পয়সার দরকার।
ছেলেগুলো ভালো থাকলে টাকা পয়সা পাঠাইতে পারতো।
হ্যাঁ, পোলারাও খুব শুয়ে নাই, তাগো বউ পোলাপান আছে আজকালকার বাজারে। ছোট ছেলেটা আরে বেকার, ওই ছেলেটা যদি আবার কোনো একটা লাইন ফাইন থাকতো তাইলে চলার মতোই থাকতো।
যদিও মূল চর নদীগর্ভে হারিয়ে গেছে, সামান্য একটু জায়গা রয়েছে যেখানেই অনেক মানুষ ঠাসাঠাসি করে বসবাস করছেন। এই চরে একটা সময় স্কুল, মসজিদ, মাদ্রাসা সহ নানা স্থাপত্য ছিল। মানুষের সাথে মানুষের নিয়মিত দেখা হতো। এখন নদী ভাঙনের শিকার হয়ে মানুষ বিভিন্ন জায়গায় চলে গেছেন। যাদের কয়েক বিঘার উপরে বাড়ি ছিল তারাও এখন সবকিছু হারিয়ে নিঃস্ব হয়ে গেছেন। পাটগ্রাম চরের মানুষের সাথে কথা বলে এবার আমরা রওনা দিলাম গঙ্গাদরদী চরের দিকে। গঙ্গাদরদী ঘাট থেকে মানুষ ঘোড়ার গাড়ি ভরে সার নিয়ে রওনা দিয়েছেন লোকালয়ের দিকে।
চা পান, রুটি, সিগারেট পান আর কি।
আচ্ছা, কেমন বেচা কেনা হয় কাকি প্রতিদিন?
ওই 400, 500, 600 এইরকম বেচা কিনি হয় না।
এবার ভাঙলো কেমন?
বাংসা আমাদের কই যে ভিক্ষার ঝোলা হাতে দিয়ে দিছে, কিছুই নাই, কিচ্ছু নাই।
আপনার বাড়ি ছিল কোন জায়গায়?
বাড়ি ছিল ওই যে গাঙ্গের মধ্যেই।
এখন উঠছেন কোথায়?
হ্যাঁ, এখন মানুষের জায়গায়, মানুষের জায়গায় থাকি।
ঘাটের মানুষের সাথে কথা বলে এবার আমরা রওনা দিলাম লোকালয়ের দিকে। মাসকলাইয়ের জমির পাশ দিয়ে আমরা গিয়ে উঠলাম লোকালয়ে।
বাড়ি ঘর ভেঙে নিয়ে গেছি, অন্তপক্ষে 50 পাখি জমি ভেঙে গেছে।
আপনাদের?
হ্যাঁ, যে আমাগো বাড়িটাই আসছিল 4-5 পাখি, 4-5 বিঘা ছিল, সব শাবকের লাগাল হয়ে গেছিল।
জি।
আম গাছ, কাঁঠাল গাছ, মনে করেন কোনো ফল ফলটা আমরা কিনে খাইনি কে, এই বেলটেল কোনো জিনিস আমরা কিনে খাইনি কে, সব এই নদী ভাঙ্গনে ভেঙে গেছে। এখন আর কি এখানে আর কি এসে মনে করছিলাম যে ওই জায়গা অত দূর ভাঙলো, তাহলে এখানে আর ভাঙবো না, তা দেখি আস্তে আস্তে বাড়ির কাছে কিনারে এসে গেল।
পরে এখানে আসছেন না? এ জায়গা কাদের?
পরে এখানে আসছি। এ জায়গা আমার শ্বশুরের চাচা শ্বশুরের,
আচ্ছা, এখানে যারা বাড়িঘর করছে সবাই?
সবারই নদী ভাঙ্গন। ওই যে সমস্ত ওই যে বাড়িঘর সব ওই এক জায়গায় আসলাম আমরা, পাড়া প্রতিবেশী আমাগো।
আচ্ছা, এখন
এই যে বাউরের নাগাল থাকতেছি, এখন কি করুম, সব নদী ভাঙ্গনে ভেঙে নিয়ে গেল। এখন তো মনে করেন যে সর্বহারাই আমরা। যদি 50 পাখি জমি ভেঙে নিয়ে যায় থাকে, তাইলে পরে মনে করেন প্রতি বছর পরে 100, 150, 200 মন ভুট্টা পাওয়া যায়, কালাই খাওয়া পাওয়া যায়, যে মাসকালাই, মানে সব শস্যই, খেসারিগুলোই, পায়রা, গম, সব শস্যই হয়।
জি,
এখন তারা আর কিছুই মনে করেন যে হইব না, সব তো নদীতে নিয়ে গেছে।
একটা জমিও নাই,
না, সব জমি নদীতে নিয়ে গেছে,
একদম সর্বশান্ত।
একখানে সর্বশান্ত। এই জন্যই তো যেখানে আইসে রইছি।
এখান থেকে নদী মাত্র 50 হাত দূরে হবে। এখানে এই যে খেজুর গাছ টাছ দেখতে পাচ্ছেন, তার পাশেই যদি দেখুন এই যে মানুষ বাড়িঘর ভেঙে এপারে এসেছেন এবং এই যে তাদের যে ব্যবহৃত আসবাবপত্র এগুলো এখানে এসে রেখেছেন। বাড়িঘর এখনও গুছিয়ে উঠতে পারেননি, বাড়িঘর ভেঙে যাওয়া যে টিন, ঘরের যে জিনিসপত্র সব কিছু এখানে এনে ফেলে রেখেছেন। খেজুর গাছের দিকে তাকান, ফলমূল গাছের দিকে তাকালে বুঝতে পারবেন যে কত দিনের একটি পুরাতন চর। এই চরের মায়া ছেড়ে মানুষজনের বাড়িঘর ভেঙে চলে যাচ্ছে। এই চরের মায়া ছেড়ে মানুষজন অন্যত্র আশ্রয় নিচ্ছেন। একদম ফসলের মাঠের মাঝখানে ওনারা বাড়িঘর করেছেন। একদম নতুন বাড়িঘর দেখে বোঝাই যাচ্ছে এখনও বাড়িঘরগুলো ভালো মতো গুছিয়ে উঠতে পারেননি। চরের মানুষের বারবার বলি যে অর্থনৈতিক কাঠামো তাদের দাঁড়িয়েই থাকে কৃষিকাজ, মাছ ধরা আর হচ্ছে গবাদি পশু পালন। এই গবাদি পশুগুলোই তাদের অর্থনৈতিক কাঠামোকে ধরে রেখেছে। এই বাড়িতেও বিশাল একটি গোয়ালঘর দেখলাম এবং অনেকগুলো গরু দেখুন। এই যে ফসলের মাঠ, একদম মাঠের মধ্যেই আরও দেখুন কত বাড়িঘর মানুষ করে এখানে আশ্রয় নিয়েছে। সাময়িক সময়ের জন্য বলা যায় এই আশ্রয়টুকু তারা নিয়েছে। যখন আবার নদী চলে আসবে এদিকে, তখন কিন্তু এই বাড়িঘর ছেড়ে তাদেরকে আবার অন্যত্র চলে যেতে হবে। এখান থেকে কিন্তু এই যে আপনারা সাদা আকাশটুকু দেখতে পাচ্ছেন, কোনো ভারী দিগন্তের ওই পাশে কিছু দেখা যাচ্ছে না, এটা কিন্তু পদ্মা নদী। এখান থেকে খুব বেশি দূরে নয়। দর্শক, আমি যেখানে দাঁড়িয়ে কথা বলছি একদম যাকে বলা হয় জীর্ণ শীর্ণ যে বাড়িঘর বলতে বোঝায় সেটি। এই মানুষজনের কিন্তু বাড়িঘর ছিল, জমি জমা ছিল, তারা এই জীর্ণ শীর্ণ বাড়িতে নদী ভাঙনের কারণে আশ্রয় নিয়েছে। একটু দেখানোর চেষ্টা করি, দেখুন এই যে একটি ঘর দেখছেন, এই ঘরের এ পাশে এই বস্তা, বিভিন্ন জ্বালানি সামগ্রী অর্থাৎ গোবরের খড়ি যাবা, ওনাদের ভাষায় বলে খড়ি যাবা এনে রেখেছেন।
পড়ে যাবা।
এখানে এসে এই বৃদ্ধ কাকি বসবাস করেন এবং তার এই যে বাড়ি ঘরের মধ্যে দেখতে পাচ্ছেন একদম জীর্ণ শীর্ণ জীবনযাপন।
এই যে এনে, এই যে দেখেন, এর গেছি জীবন ভরে খাটতে খাটতে গেছে না হাল, একটু দাঁড়া দৌড়ে পারতেছি না। এই যে খালি খোলা হয়ে গেল বেটাটাও, টেহা নাই পয়সা নাই, খুয়ারতে খাটতে শেষ, আমিও শেষ। এই যে বউ ছোট সওয়াল, উনি আমি দুজন, ওই যে ওই যে পোলাপান জোলাপান আমার আল্লাহ দিছে, ও ঘরে একজন, ও ঘরে একজন, এ ঘরে একজন, চারটু পোলা জানি খেটে।
সবাই মিলে এই একই বাড়ি একই ঘরে।
বই বাগ সব নিয়ে গেছে, কিচ্ছু নাই, কিচ্ছু নাই। খালি হাত পায়ে বসে রয়েছি। আল্লাহরে ডাকতেছি, আল্লাহ তোমরা আছো, আল্লাহ আছে, দেখি দেখি একটু।
যাদের বিঘার পর বিঘা জমি ছিল চাষাবাদের জন্য, কয়েক বিঘা জায়গার উপরে ছিল বাড়ি, তারাই অনেকটা বস্তির মতো ঘর তুলে বসবাস করছেন। যেভাবে তারা বসবাস করছেন, নদী আর না ভাঙলে এভাবেও বসবাস করে তারা খুশি। চরের জীবনে যেমন মায়া দিয়ে ঘেরা, তেমনি সংগ্রাম আর কষ্ট সবসময় সমান্তরালভাবে চলে। নদী ভাঙন রোধ হোক, ভালো থাকুক এই জনপদের মানুষ। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন আপনারা সবাই। দেখা হচ্ছে নতুন কোনো জনপদে, নতুন কোনো জনপদের মানুষের জীবনের গল্প নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।